মাত্র 10,500 টাকা। কেউ নেই কুনুরের বাচ্চা। বাচ্চা এটা সচরাচর পাওয়া যায় না, মেল হওয়ার সম্ভাবনা আছে।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনি বলে কম দামে পাখি দিয়ে দিতেছেন সব?
হ্যাঁ অনেক কমে দিয়ে দিচ্ছি আজকে, একদম কমে দিয়ে দেবো, একদম সব পানির দামে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে ইয়েলো রিং দিয়ে শুরু করি।
এই হলো রিংনেকের বাচ্চা, দেখেন প্রত্যেকটা বেবি অ্যাক্টিভ। এই যে দেখেন হাত দেওয়ার সাথে সাথে খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে পাখি।
পাগল হয়ে যায়, প্রচুর অ্যাক্টিভ। তাহলে কত করে রাখছেন প্রাইস?
হ্যাঁ এগুলো মাত্র 10,500 টাকা, কেউ নেগোশিয়েট করবেন না, একদম দাম যেটা এটা ঠিক দাম বলে দিচ্ছি আজকে।
10,500।
হ্যাঁ 10,500 টাকা।
বয়স কতদিন হয়েছে এগুলা?
বয়স এগুলো হলো 32 দিন থেকে শুরু করে 40 দিন পর্যন্ত বাচ্চা আছে আমার কাছে।
আচ্ছা, আর ব্লু রিংনেক
আর ব্লু আছে মাত্র এক পিস বাচ্চা আছে, এটা সম্ভবত মেল হওয়ার সম্ভাবনা আছে, কালার দেখলেই বোঝা যাচ্ছে। মাত্র 13,500 টাকা।
ক্লোজ রিং এর পাখি না?
ক্লোজিং এর পাখি। আর ক্লোজিং বলতে এগুলো সবই আমাদের লোকাল ব্রিড, কিন্তু কেউ রিং পরায় কেউ রিং পরায় না, এই কারণে ক্লোজিং হয় না।
আচ্ছা, পড়ায় না সম্পূর্ণ, এগুলো সবই লোকাল ব্রিডের। আর
হ্যাঁ আর দেখেন সানের বাচ্চা, এরাও সব একদম চাতক পাখির মতো চেয়ে আছে, সবগুলা খেতে চায়, দেখছেন সবগুলো অ্যাক্টিভ পাখি, একদম মাশাআল্লাহ অ্যাক্টিভ কোয়ালিটি পাখি।
আচ্ছা, অনেক
বাচ্চা সানের বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা, রেড ফ্যাক্টরের বাচ্চা, মাত্র 11,500 টাকা পিস। এটা আজকের জন্য অফার।
11,500 টাকা। আর এটা কিসের বাচ্চা?
আর এটা হলো নান্ডিকুনির বাচ্চা, এটা সচরাচর পাওয়া যায় না, নান্ডির বাচ্চা রেয়ার বাচ্চা, এটা মাত্র 25,000 টাকা, তবে কিছুটা নেগোশিয়েটেবল, এটা নেগোশিয়েটেবল।
আচ্ছা, আর এই সাইডের কাছে ভাই?
এই পাশে আছে আমার কাছে কিছু জান্ডিকুনুরের বাচ্চা আছে, আর একটা পাখি আছে খুবই আনকমন পাখি, এটা সচরাচর এখন অনলাইনে কারোর কাছে দেখতেছি না, আছে অনেকের কাছে বাট হয়তো ওইভাবে পোস্ট নাই, সেল করার মতো কারোর কাছে না। এটা হলো আপনার মুন্সি কুনুরের বাচ্চা, এটা দাম চাচ্ছিলাম 30,000 টাকা, এটা 20,000 টাকা দাম উঠছে।
আচ্ছা, এটার বয়স কত দিন হয়েছে?
এটা বয়স মাত্র 35 দিন মতো, এরকম 34-35 দিনের মতো বাচ্চা।
এগুলো কি বাংলাদেশে বিক্রি করছে না ভাই?
হ্যাঁ ব্রিডিং বাংলাদেশি, এগুলো বাংলাদেশি, এই সবই বাচ্চা বাংলাদেশি বাচ্চা।
সবই বাংলাদেশে বিক্রি।
হ্যাঁ এই যে এগুলো দেখেন জান্ডির বাচ্চা, কত সুন্দর একটি প্রাণবন্ত বাচ্চা।
আর এগুলা মাশাআল্লাহ কোয়ালিটি বডি অনেক যেমন হাই।
হ্যাঁ সবই। এই যে দেখেন এগুলো হলো পাইনাপেলের বাচ্চা, এগুলো খাওয়াইছি মাত্র, এই দেখেন তাও খেতে চায়, খাওয়ানোর পরে তারপরে খেতে চায়।
ভাই পাইনাপেলের বাচ্চা কটা আছে? পাইনাপেল
পাইনাপেলের বাচ্চা আছে মাত্র 2 পিস।
2 পিস
এই বেবিটা কনফার্ম না, পাইনাপেল হবে না, ইয়েলো সাইডের হবে, এটা পাখা গজানোর পরে বলতে পারবো।
বলতে পারবেন না? আচ্ছা, এটা ইয়েলো সাইডের।
হ্যাঁ আর এটা হলো ইয়েলো সাইডের বাচ্চা, পাইনাপেল ইয়েলো সাইডের 3500 টাকা পিস।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি বাবু ভাই পাখিগুলা।
হ্যাঁ হ্যাঁ
তো পাইনাপেলের প্রাইস কেমন রাখছেন?
ওই যে 3500 টাকা করে। আর ঝান্ডির বাচ্চা মাত্র 10,000 টাকা পিস।
3500। জান্ডিকুনুরের বাচ্চা এগুলা না ভাই?
হ্যাঁ হ্যাঁ জান্ডিকুনুরের বাচ্চা, এগুলো মাথাগুলো একদম ফুল হলুদ হবে, একদম গলা থেকে এই পর্যন্ত হলুদ হবে, আর হলো পেটের নিচে একদম ফুল টকটকে লাল হবে।
আর টকটকে লাল হবে না?
হ্যাঁ হ্যাঁ
আর
এই আবার দৌড় দেয়।
বাবু ভাই কি পেয়ার করতেছেন এটা?
এটা বের করতেছি হলো ইয়েলো সাইডের কুনুরের বাচ্চা, এটা একদম মানে এটাও একদম দেখেন কতটা অ্যাক্টিভ কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অনেক অ্যাক্টিভ।
হ্যাঁ এটা খুব কম দাম, মাত্র এটাও 3500 টাকা।
এটা 3500 টাকা।
হ্যাঁ size does not matter, matter হলো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
ভাই একটা কল আছে।
বাবু ভাই, এটা কি ব্লু কুনুর না?
এটা হলো blue conure full adult pair.
Full adult pair না?
হ্যাঁ হ্যাঁ, একদম কোয়ালিটিফুল পাখি, নিয়ে আপনার ব্রিডিং এ দিয়ে দিতে পারবেন, একদম অ্যাডাল্ট হয়ে গেছে পাখিটা।
আচ্ছা বাবু, আপনার কাছে তো অনেক পাখির ডিএনএ কার্ড পাওয়া যায়, এগুলা কি ডিএনএ আছে?
হ্যাঁ, অনেক পাখি না, আমার এই মেলটা ডিএনএ আছে, ফিমেলটা আমার ডিএনএ ছাড়াই কিনা, বাট আমি কনফার্ম এটা ফিমেল, চাইলে আপনারা ডিএনএ করায় নিতে পারবেন।
এটা ফিমেল, এটা আপনি কনফার্ম যে এটা পেয়ার,
আমি কনফার্ম এটা ফিমেল পেয়ার, আপনারা চাইলে ডিএনএ করাতে পারবেন। সেক্ষেত্রে যদি মেল বের হয় ওটা ফেরত দেওয়া হবে আপনাকে, অথবা রিটার্ন করে নতুন পাখি দিতে হবে, বাট পাখিটা সুস্থ রাখতে হবে, আমার কাছ থেকে যেরকম সুস্থ নেন।
রিটার্ন করে আবার ফিমেল দেওয়া হবে না? আচ্ছা, যদি চাই যে আপনার কাছে কেনার পর রাখবে, ডিএনএ করেও নিতে পারবে, টাকা দিয়ে আপনার কাছে রাইখা ডিএনএ করে, সেক্ষেত্রে মানে সহজ আর কি বিষয়টা।
সেক্ষেত্রে হ্যাঁ ফুল পেমেন্ট দিয়ে রাখতে হবে, ফুল পেমেন্ট দিয়ে রাখতে হবে।
তাহলে আচ্ছা, তাহলে এটা কি অ্যাডাল্ট?
অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট, একদম মানে ব্রিডিং এর জন্য প্রস্তুত আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কেমন রাখবেন?
আর এটার প্রাইস হলো মাত্র 18,000 টাকা, কেউ নিতে চাইলে 15,000 টাকা রাখতে পারবো।
15,000 রাখতে পারবেন। আর সাইডে কি এগুলা হচ্ছে পরপাস, অনেকদিন পরে পরপাস পাখি দেখলাম, এগুলা প্রাইস কেমন রাখছেন?
এটা হলো ফরপাস। হ্যাঁ, ফরপাস হলো, এটা হলো 18,000 টাকা জোড়াটা। এটা ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, ব্রিডিং এর জন্য প্রস্তুত। এগুলো মেল ফিমেল কনফার্ম আছে, এগুলো দেখলেই বুঝতে পারে মেল ফিমেল, কারণ মেলের ডানার নিচে গ্রিন থাকে, ফিমেলের গ্রিন থাকে না।
আচ্ছা,
এটা
পরপাস পাখি কিন্তু ভাই সচরাচর হাটে আসে না, এগুলো আপনার কাছে আমি আজকে প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আজকে 3-4 পদের পাখি আছে যেগুলো আনকমন, কারো কাছে নাই।
আচ্ছা এবার ভাই নিচে এটা লাভবাট না?
নিচে এক জোড়া লাভবার্ড আছে, এটা হলো ভায়োলেট লাভবার্ড, এই জোড়াটা ডিএনএ কার্ড সহকারে, ডিএনএ কার্ড সহকারে, এবং 4000 টাকা জোড়াটা, একদম খুব কম দামে, পানির দামে দিয়ে দিচ্ছি, সব পানির দামে আছে।
ডিএনএ কার্ড সহ, একদম ডিএনএ কার্ড সহ কম দামে। আচ্ছা, নিচে পাইনাপেল।
নিচে আছে পাইনাপেল কুনুর, পাইনাপেল কুনুর এটা ডিএনএ কার্ড নাই, তবে মেল ফিমেল কনফার্ম আছে,
আচ্ছা, তো প্রাইস কেমন রাখছেন এটা?
মাত্র 8000 টাকা।
মাত্র 8,000। গ্রিন চিক কোনোর?
এ গ্রিন চিক কুনুর, এটা ইয়েলো সাইডেড কুনুর ভাইয়া, এটা ইয়েলো সাইডেড, হ্যাঁ, এটারও ডিএনএ নাই, এটাও 8000 টাকা জোড়া।
ও আচ্ছা আচ্ছা, ইয়েলো সাইডের। আচ্ছা, আর
নিচে এক জোড়া লাভবার্ড আছে মাত্র 3500 টাকা দাম।
3500। আর ডায়মন্ড
ডায়মন্ড ডাবটা 400 টাকা, ওটা ফিমেল।
400। আচ্ছা আচ্ছা বাবাই, ফোন নাম্বারটা একটু বলে দেন।
01940017526, লোকেশন মালিবাগ, ঢাকা। এছাড়া আপনারা আমার কাছ থেকে পাখির খাবার নিতে পারবেন, চাইলে আমার পেজের সাথে বা আইডির সাথে আপনারা ইয়া করতে পারেন, নক দিতে পারেন, নাম্বার আছে। এছাড়া আপনারা যদি চান আমার কাছ থেকে ম্যাকাও অথবা বড় পাখি নিতে চান, এই যে গতকালকে একটা ম্যাকাও দিয়েছে ভাইয়া, রিভিউ দিয়েছে, চাইলে আপনারা ম্যাকাও নিতে পারবেন। আনকমন পাখি আছে, এটা হলো আপনার পেইন্টেড কোনো, এত ক্যাটাগরি পাখি তো বাজারে নিয়ে আসা যায় না, তো এই কারণে আমার পেজটা দেখাই দিলাম। আপনারা যদি চান কেউ, হ্যাঁ এটা যদি চান কেউ ফলো দিতে পারেন, আপনাদের ইচ্ছা।
এটা হলো পেজ হাসানুজ্জামান নাকি ভাই?
হ্যাঁ, হাসানুজ্জামান হাসান।
বাবু বাবু হাসান।
এছাড়া আমার কাছে আরো একটা পেজ আছে, এটা যদি চান কেউ পেজের সাথে আচ্ছা সরি, এটা
আচ্ছা তো আপনি তো এছাড়া বাবা ডিএনএ করে থাকেন সব পাখিরই না?
হ্যাঁ হ্যাঁ, পাখি আমি ডিএনএ করে থাকি, এছাড়া পাখির খাবারও বিক্রি করে থাকি। আপনারা যদি চান কেউ পাখি খাবার নিবেন অথবা ব্র্যান্ডেড খাবারগুলো বিশেষ করে, আর হলে পাখি ডিএনএ করাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
এভাবে ফোন নাম্বারটা তো একটু বলার দরকার ছিল, দিছিলেন না?
ফোন নাম্বারটা দিয়ে দিছিলাম তো।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই।